হংকংয়ের আগুনে নিহত বেড়ে ১২৮, এখনও নিখোঁজ ২০০। ৬৩ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের শোকে স্তব্ধ হংকং। উত্তরাঞ্চলের তাইপোতে অবস্থিত ওয়াংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্স অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ১২৮ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এখনও ২০০ জনের মতো নিখোঁজ রয়েছে। খবর আল জাজিরার। হংকংয়ের নিরাপত্তা প্রধান ক্রিস ট্যাং শুক্রবার জানান, উদ্ধার তৎপরতা আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী শুক্রবার স্থানীয় সময় সকাল ১০টা ১৮ মিনিটে আগুন প্রায় সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। ওয়াংফুক কোর্ট আবাসিক কমপ্লেক্সে ৪,৬০০ এর বেশি মানুষ বসবাস করতেন। ১৯৮৩ সালে নির্মিত এই কমপ্লেক্সে সংস্কার কাজ চলছিল, তাই ভবনগুলো বাঁশের মাচা ও সবুজ জাল দিয়ে ঢাকা ছিল। সেগুলোই পরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ার কারণ হয়ে দাঁড়ায়। পুলিশ জানায়, অনিরাপদ সামগ্রী ব্যবহারের অভিযোগে একটি নির্মাণ কোম্পানির ৩ কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ আনা হয়েছে। এদিকে আবাসিক কমপ্লেক্সের ২০০ জন নিখোঁজ বাসিন্দার ব্যাপারে এখনও কিছু জানাতে পারেননি কর্তৃপক্ষ। তবে কমপ্লেক্সের এক বাসিন্দা জ্যাকি কক এখনও আশার বুকে পাচ্ছেন। আশা করি অন্যদের জীবিত খুঁজে পাওয়া যাবে। আমার মনে হয় তারা যথাসাধ্য চেষ্টা করেছে। দমকল কর্মীরা অনেক কিছুই করেছেন। এই অগ্নিকাণ্ডই এখন ১৯৪৮ সালের পর হংকংয়ের সবচেয়ে প্রাণঘাতী ঘটনা। সেই বছর একটি গুদামে অগ্নিকাণ্ডে ১৭৬ জন মারা গিয়েছিল। সাম্প্রতিক এই ঘটনাকে লন্ডনের গ্রেনফেল টাওয়ারের অগ্নিকাণ্ডের সঙ্গে তুলনা করা হচ্ছে, যেখানে ২০১৬ সালে ৭২ জন প্রাণ হারান। হংকংয়ের প্রধান নির্বাহী জন লি ঘোষণা করেছেন, ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সহায়তায় সরকার ৩০ কোটি হংকং ডলার, প্রায় ৩ কোটি ৯০ লক্ষ মার্কিন ডলার তহবিল গঠন করবে। চীনের বেশ কয়েকটি বড় টেক কোম্পানিও অনুদানের ঘোষণা দিয়েছে।